এই গ্রেডের কাঠগুলো মূলত হচ্ছে ফুল সারি কাঠের মোটা গাছ থেকে নেওয়া হয়, যার কারণে এটার স্থায়িত্ব কিন্তু আপনি অনেক বেশি পাবেন। একটা টবের মধ্যে কিন্তু একটা গাছ, একটা ফুল, দেখেন তিনটা দরজাই কিন্তু একই রকমের। এখানে একটা বড় সাইজ আর দুইটা ছোট সাইজের দরজা আছে। ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা কিন্তু বার্নিশ ছাড়া একেবারে ন্যাচারাল যেরকম আছে এরকমই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dhakadesign ডোর হাউসের দোকানের সামনে থেকে দেখাচ্ছি, যেখানে কিন্তু আপনার বেশ কিছু দরজা একসাথে ডেলিভারি যাবে। দেখেন এই পাশ থেকে এই পাশ পর্যন্ত মোটামুটি নয় পিস দরজা আছে একজনেরই। তো এইগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের এ গ্রেডের দরজা, যেগুলো মেহগনি কাঠ, যশোরের মেহগনি কাঠ দিয়ে করা। এই কাঠটা অবশ্য আপনার বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করে তারপরে কিন্তু বানানো হয়েছে এই এই কাঠগুলো দিয়ে এই দরজাগুলো। তো মোটামুটি তিন ডিজাইনের এখানে দরজা আছে, তিনটা হচ্ছে এক ডিজাইন, বাকি চারটা আর এক ডিজাইন, আর ওনার হচ্ছে double door আছে, যেটা একটা ছোট একটা বড় পার্ট, যেটা এখানে দেখতে পাচ্ছেন যে double door. তো প্রিয় দর্শক, ওনার এগুলো যাবে হচ্ছে আপনার গৌরীপুর কুমিল্লাতে। তো ওনার মানে রিকোয়েস্ট ছিল যে ভাই আমার কাঠগুলো যেন সুন্দর হয় এবং ফুল শাড়ি হয় যেন। তো উনি ওইভাবে টাকা পে করেছে, ওনাদেরকে আমরা এইভাবেই দিয়েছি। তো আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের এইখানে আপনি যে মালের অর্ডার দিবেন সেই মালই কিন্তু পাবেন। এইখানে কিন্তু আপনার টাকার একটা টাকাও কিন্তু আমাদের কাছে আমানত হিসেবে থাকবে। তো আমি বলবো যে আপনারা যদি আইসে দেখে দিতে চান সেক্ষেত্রে কিন্তু আসতে পারেন। তো উনিও প্রবাসী, উনি আসছিলেন, এসে অর্ডার দিয়ে আবার বিদেশ চলে গেছেন। তো আমাদের এইখানে এ গ্রেডের যে দরজাগুলো আছে, এই দরজাগুলো হচ্ছে পাকা দেড় ইঞ্চি থিকনেস করা আছে। আর আপনার হচ্ছে প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার কোনা কাটা মাথা করা আছে, যেগুলো কিন্তু দেখতেছেন আপনারা। তো আমরা যদি এই পাশ থেকে ডিজাইনগুলো একটু দেখে আসি, দেখেন তো এই পাশে যে ডিজাইনটা করা আছে, দেখেন একটা টবের মধ্যে কিন্তু একটা গাছ, একটা ফুল, দেখেন তিনটা দরজাই কিন্তু একই রকমের। এখানে একটা বড় সাইজ আর দুইটা ছোট সাইজের দরজা আছে। ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা কিন্তু বার্নিশ ছাড়া একেবারে ন্যাচারাল যেরকম আছে এরকমই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ডিজাইন দিয়ে যদি আপনারা বেলকনি দরজা করেন সেক্ষেত্রে কিন্তু সাত হাজার টাকা পড়বে ফুল শাড়ি কাঠে বেলকনির দরজা, যেটা আড়াই ফিট বাই সাত ফিট। আর যেটা রুমের দরজা আছে আপনার তিন ফিট বাই সাত ফিট, এটা পড়বে হচ্ছে আট হাজার টাকা। আর যেগুলো দেখতেছেন আপনার মেন দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের জন্য যে দরজাগুলো তৈরি করা হয়েছে উনচল্লিশ বাই একাশি ইঞ্চি দরজা, তো এইগুলা কিন্তু এই ডিজাইন দিয়ে বার্নিশ ছাড়া নিতে পারবেন হচ্ছে আপনার নয় হাজার টাকা করে আমাদের কাছ থেকে। আর যেটা double door আছে, double ডোরের আসলে মাপের উপরে কিন্তু আপনার কিছু দরজার দরদাম দরদাম কিছু কম বেশি হয়। তো আপনাদের যদি ডাবল ডোরের সাইজটা আমাদেরকে জানান, তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো কাঠে করে দিতে পারবো। শুধু মেহগনি যে করতে হবে এরকম না, মেহগনি, গামারি সেগুন, বার্মা সেগুন সবই আছে এবং যে কোনো কাঠের চৌকাঠও কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো পাশে যে ডিজাইনটা দেখছেন এটাও চারটার সাথে একই রকমের ডিজাইন করা আছে। এটাও কিন্তু অনেক একটা সুন্দর ডিজাইন, মেন দরজার ডিজাইন এটাও। তো ওনার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। তো আমি আপনাদেরকে বলতে পারি যে এই গ্রেডের কাঠগুলো আসলে কেমন। এই গ্রেডের কাঠগুলো মূলত হচ্ছে ফুল শাড়ি কাঠের মোটা গাছ থেকে নেওয়া হয়, যার কারণে এটার স্থায়িত্ব কিন্তু আপনি অনেক বেশি পাবেন, যেটা আপনার মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ বছর কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যদি মেহগনি কাঠ বা যে কোনো কাঠই নেন, আপনারা দরজা যদি বার্নিশ ছাড়া অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন, তবে বার্নিশ করে অবশ্যই ব্যবহার করবেন এবং দরজাগুলো লাগানোর পরে কিন্তু লক সিটকানি যে লক টক আছে এগুলো কিন্তু ভালোভাবে লাগায় ব্যবহার করবেন, তাতে করে দরজার চৌকাঠগুলো কিন্তু আপনার চৌকাঠের সাথে ভালোভাবে আপনার খাপ খাবে আর কি। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।